আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বেবির ফেস আর জেন্ডারটা আজকে রিভিল করলাম না, আমি একটু অন্যরকমভাবে ব্লগ করছি বলতে পারো। সবাই আগে জেন্ডার রিভিল করে, আমি আগে ফেস রিভিল করছি, পরে জেন্ডার রিভিল করছি করব। আর এখন আমার আতুর ঘর থেকে উঠে গেছি, তো আমাকে কেমন লাগছে দেখো, মানে কেমন হয়ে গেছি, আগে কেমন ছিলাম এখন কেমন হয়ে গেছি। যাই হোক, আজকে বেবির ফেসটা আমি রিভিল করব, তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো আর অবশ্যই জানিও। এই ফার্স্ট টাইম বেবির সাথে আমি ভিডিও করছি, এটা হাসপাতালে ছিলাম তখন। তো এই দেখো আমি আমার বেবির মুখটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা শুধু বলো আমার বেবিটা কেমন হয়েছে, আর সবাই আশীর্বাদ করবে যে আমার বেবি যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং খুব ভালো মানুষের মতন মানুষ হতে পারে, ভালো মনের মানুষ হয় এবং দেশ এবং দশের সবার যেন ও উপকারে আসতে পারে এবং আমাদের দেশের যেন মুখ উজ্জ্বল করে, এটাই আমি একটু আশীর্বাদ করো। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এ দেখো, এটা হলো আমি ছিলাম তখন হাসপাতালে, বেবির সাথে ফার্স্ট টাইম ভিডিও করছিলাম। আর আমি দেখো কত মোটু হয়ে গেছি এখনও পর্যন্ত, তো আস্তে আস্তে কমবে হয়তো। হুম, তো যাব আজকে বাড়ি চলে যাব। আমি যেই হাসপাতালে ছিলাম এই হাসপাতালে বিকেলবেলায় ছুটি দেয়, ওর জন্য বেবি আর আমি এখন ওয়েট করছিলাম আমার মা আর বর কখন এসে আমাদেরকে নিয়ে যাবে। আমার মা, তোমরা তো শুনতে পেলে ভয়েস ওভার দেওয়ার সময় আমার বেবি একটু কান্না করছিল, তো ওকে আবার চুপ করি এখন আবার আসলাম। তো যাই হোক, এই দেখো আমার বেবির ফেস একদম একটুখানি একটা ছোট্ট, তো আমার মায়ের কোলে বসে আছে। এখন আমরা যাচ্ছি বাড়িতে। আর আমি তো ড্রাইভারকে বলছিলাম খুবই আস্তে গাড়ি চালাতে, কেননা আমার সি সেকশান ডেলিভারি হয়েছে, আর আমি সি সেকশান ডেলিভারি হলে তো তোমরা জানোই কতটা সেলাইয়ের জায়গায় ব্যথা করে। গাড়ি চলছিল আর আমার ভীষণ ব্যথা করছিল, আমি বলছিলাম খুবই আস্তে আস্তে চালাতে, তো ড্রাইভারটা ধরে ধরেই নিয়ে যাচ্ছিলো, তবুও কম বেশি জার্কিং তো হয়, তাতে কিন্তু ব্যথা হয় জানো তো, তো ব্যথা হচ্ছিলো, তাই একটু কষ্ট মষ্ট করে যাচ্ছিলাম। কি করব বলো, যেতে তো হবে। চার দিনের মাথায় বাড়ি চলে যাচ্ছি, তোমরা তো জানো সি সেকশান ডেলিভারিতে চার দিনের মাথায় এখন বাড়ি যায়। আর আমার তো কসমেটিক সেলাই হয়েছে, তো এই সেলাই আর সেলাই কাটতেও আসতে হবে না, এখন তো বেশিরভাগই কসমেটিক মানে সেলাই হয়। তো যাই হোক, এখন বাড়ি যাচ্ছি বেবিকে নিয়ে, খুবই তো এক্সাইটেড। আর কি বেবি হয়েছে, বেবির জেন্ডার কিন্তু আমি পরের ভিডিওতে রিভিল করব। আর এখন দেখো আমার বোন ছিল বাড়িতে, বোনকে বলছিলাম ভালো করে বেলুন দিয়ে ঘরটাকে সাজিয়ে রাখতে। এই দেখো আমার ছোট্ট বেবি, সদ্যজাত, চার দিন বয়স ওর। দেখো মাসির কোলে ঘুমাচ্ছে, নিষ্পাপ শিশু, ও সুন্দরভাবে মাসির কোলে ঘুমাচ্ছে, কোনো আওয়াজ নেই, ঘুমিয়ে ঘুমিয়েই এসছে, আবার এখন মাসির কোলে ঘুমিয়ে আছে। আর আমি এখন ফ্রেশ হয়ে নেবো। আর এখানে যেহেতু আতুর ঘর তোমরা জানো তো তেমনভাবে আর কোনো ব্যবস্থা নেই এখানে, জানো শহরের মধ্যে বেশি জায়গা পাওয়া যায় না, বেশি রুম নেই, তো এই রুমেই আমি থাকবো। এখানে আমার বিছানা করে দেওয়া হয়েছে, এই বিছানাতে আমি বেবিকে নিয়ে থাকবো।
আর এখন মা আর বর দুজন মিলে আর কি আমার বিছানাপত্র গুছিয়ে দিচ্ছে। এখানে দেখো বোন বসে আছে, মানে মাসিমণি বসে আছে বেবির পাশে। তো বসে বসে ও এখন বেবিকে শুধু দেখেই যাচ্ছে, মানে ওর ভাগ্নি কেমন হয়েছে না হয়েছে। এত ছোট বাচ্চা তো এর আগে কখনো দেখেনি, ওর জন্য না শুয়ে শুয়ে বেবির পাশে বসে বসে বেবিকে দেখেই যাচ্ছে। ওর খুবই ভালো লাগছে এরকম ছোট বাচ্চা দেখতে। তোমরা তো জানো ছয় ষষ্ঠী হয়, তো আমার ভাই তো এখানে নেই, মামা লাগে নাকি ছয় ষষ্ঠীতে, তার জন্য আমার বোনই এই রিচুয়ালসটা করছে। আমার মা দেখিয়ে দিচ্ছে এখন বসে, যা যা রিচুয়ালস থাকে সেই রিচুয়ালসটা পালন করবে। নাম লিখতে হয়, এই নাম ধরে তো ডাকে না, এমনিতে নামটা রাখতে হয়, তাই নামটা রাখছে। দেখো মা বসেছে, এরপরে বসবে বেবিকে নিয়ে।
বোন বোন।
আর তোমরা কে কে আমার ওটি এক্সপিরিয়েন্স শুনতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, তাহলে আমি এর পরে একটা ব্লগ নিয়ে আসবো আমার ওটি এক্সপিরিয়েন্স নিয়ে। নতুন মায়েদের অনেকটা উপকারে আসবে। আর এখন তো মা আর বোন আছে আমার কাছে, এক মাস মতো আমার কাছেই থাকবে, আমার দেখাশোনা করবে। যেহেতু সি সেকশান ডেলিভারি হলে তোমরা জানো খুবই কষ্ট হয়, কোনো কিছু করা যায় না, তিন মাস পর থেকেই করতে হয়, কিন্তু তবু এক মাস অন্তত থাকলে আমার অনেকটাই হেল্প হবে। তারপর আমি নিজে কষ্ট টষ্ট করে করে নিতে পারবো। এই দেখো আমার বোন বসেছে, আর আমার বেবির মুখটা দেখো দেখাই যাচ্ছে না, এতটাই ছোট্ট লাগছে দেখতে, একদম পুচকি একটা ফেস, দেখাই যাচ্ছে না, আর টুপি দিয়ে পুরো ঢাকা রয়েছে, ওর জন্য বোঝাও যাচ্ছে না। এখানে আমার মা কাজল তুলে দিয়েছে, আর আমার বেবি দেখেছো জেগে আছে, কিন্তু মাসির কোলে কিন্তু জেগে জেগে সব দেখছে ও, যে আমাকে নিয়ে এরা কি করছে ওটাই ভাবছে, আর ভাবছে আমি কোথায় ছিলাম কোথায় চলে এসেছি। আমরা এই মুখের মানে এই ফেসটা দেখার জন্য কিন্তু দীর্ঘ ন মাস ধরে ওয়েট করেছিলাম, আর দীর্ঘ ন মাস পর এই সুন্দর ফুটফুটে মুখটা দেখতে পেয়ে আমাদের জীবনটা মনে হয় ধন্য হলো। আর এখানে দেখো সমস্ত রিচুয়ালস করছে, কি কি লাগে না লাগে আমি ওইসব কিচ্ছু জানি না, আমার মা বলে দিচ্ছিলো তাই আমার বোন করছিল। যেহেতু ভাই লাগে, আমার ভাই তো এখন দূরে আছে ও কাজের সূত্রে, ওর জন্য আমার বোনই রিচুয়ালসটা পালন করছিল। যাই হোক, তারপরে এই রিচুয়ালসটা করার জন্য বোন এখানে বসেছে, আর মা একটু হেল্প করে দিচ্ছিলো ওকে, আর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমার তো এখনও আতর ওঠেনি, তো আতরের জন্যই আমি আর কিছু ধরছিলাম না। আর এখানে দেখো, এ দেখো বেবি এখন জেগে গেছে, জেগে জেগে না চুপচাপ খেলা করছে। আর জানো তো ও না ছোটোবেলা থেকেই পা দিয়ে কম্বল ঠেলে গায়ে থেকে ফেলে দেয়, যাই থাকবে গা থেকে ফেলে দেবে। আর এখানে দেখো চারিপাশে ওর বালিশ দিয়ে ঘিরে রেখেছি, মানে ওর যদি শীতটা কম লাগে ওর জন্য। আর মা তো এখানে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে শুয়ে আছে। হ্যাঁ, আমার বেবি ডিসেম্বরের দিকে হয়েছে, অনেক লেটে তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে হচ্ছে। যেন একটা বেবি হয়ে গেলে মায়ের কত কাজ থাকে, সে আর সময় পায় না একদমই। ওর জন্য একটু লেটে লেটে ভিডিওগুলো এডিট করে ছাড়তে হচ্ছে তোমাদের সাথে।
প্রচুরই লেট বলতে পারো, কেননা গরম পড়ে গেছে আর তখন ছিল হালকা হালকা শীত। আর শীতের সময় আমার বাচ্চা যেহেতু একদমই সদ্য হয়েছে, ওর জন্য ওকে ভালো করে র্যাপ করে রাখা হতো। যেহেতু একদমই ছোটো ছিল, র্যাপ না করে রাখলে হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, সেই ভয়ে। আর এখানে দেখো মা হওয়ার পর আমাকে কেমন লাগছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম, যে দেখো একদমই ভালো লাগছিল না, রাতে ঘুম নেই, তারপরে এত ওটির যন্ত্রণা, সেলাইয়ের যন্ত্রণা, এই সমস্ত কিছু নিয়ে এখানে বর, মা দেখো রান্না করছে আর বর হেল্প করে দিচ্ছে, এখানে মশলা করে দিচ্ছিল মাকে, আর মা রান্না বান্না করছিলো। এখন তো একদমই হালকা পাতলা খেতে হবে, যেহেতু সদ্য মানে বেবি হয়েছে, তারপরে বেবি ফিট করে ওর জন্য। তো যাই হোক, বেবি এখানে দেখো শুয়েছিল। তো আমি একটু দূর থেকে ক্যামেরা করছি, সদ্যজাত বেবির সামনে তো ক্যামেরা নিয়ে যাওয়া যায় না। আর তো মাথা গোল করার জন্য জানোই আগেকার দিনের মা কাকিমারা সর্ষের বালিশ বানাতো, আর আমার মাও সর্ষের বালিশ বানিয়ে দিচ্ছিলো। দেখো সর্ষেগুলো সব আমরা মল থেকে গিয়ে কিনে এনেছি, আর এখন এই সর্ষের বালিশ বানানোর প্রস্তুতি চলছে আমার বেবির জন্য। ছোট্ট একটা বালিশ, একদম মানে প্রথম বালিশ ও সর্ষের বালিশে শোবে। এর আগে তো এমনি কাপড় দিয়ে মুড়িয়ে শোয়াতাম ওকে, আর মা ফোন দেখছিলো আর এদিকে বালিশ বানাচ্ছিল আমার বেবির জন্য। ইতির মধ্যেই কিন্তু আমার আতুর উঠে গেছে, তো সবটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করছি ব্লগ। আতুর উঠে গেছে, আর এখন আমি দেখো বেবিকে নিয়ে সুন্দর করে বসে আছি। আর এই জায়গাটা একটু কালো কালো লাগছে, মশারির ভিতরে লাইটটা ভালোভাবে আসছিল না ওর জন্য। আর একদম ছোট্ট দেখতে পেয়েছো আমার বেবিটা। আমি বেবিটাকে নিয়ে একটু খেলা করছিলাম, আমার ভীষণ ভালো লাগছিলো জানো তো। তোমাদের কিন্তু ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগ নিয়ে, ওটি এক্সপিরিয়েন্স অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। আর আমার বেবির জন্য কিন্তু অনেক অনেক আশীর্বাদ করো তোমরা। তো বাই।